আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো আর আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমরা এসএসসি ফিজিক্সের যে প্রথম অধ্যায়টি রয়েছে physical quantities and their measurement, অর্থাৎ ভৌত রাশি ও পরিমাপ, এখানকার তৃতীয় লেকচারটি দেখব। তোমরা এরই মধ্যে যারা প্রথম এবং দ্বিতীয় ক্লাসটি দেখোনি তারা কিন্তু এই প্রথম দ্বিতীয় ক্লাসটি দেখে আসতে পারো। ওকে, চলো আমরা শুরু করি। আমরা আজকে যেটা দেখব যে পরিমাপের যন্ত্রপাতি। তো পরিমাপ করার জন্য বা মেজার করার জন্য যে যন্ত্রগুলো রয়েছে, তো এই অধ্যায়ের ভেতরে তোমাদের আছে যেমন metre scale, vernier scale, slide caliper, screw gauge, balance, stop watch, এইগুলো। তো আমরা দেখব মিটার স্কেল এবং ভার্নিয়ার স্কেল। আচ্ছা, মিটার স্কেল কি? প্রথমে একটু জানি মিটার স্কেল কি। যে স্কেলের দৈর্ঘ্য 1 মিটার, অর্থাৎ 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি স্কেলকে বলা হয় মিটার স্কেল। তাহলে মিটার স্কেলে কিন্তু তোমরা দেখবা যে তিন ধরনের দাগ কাটা থাকবে, অর্থাৎ মিটার স্কেলে সবচেয়ে ক্ষুদ্র যে দাগটা থাকবে সেটা মিলিমিটারে থাকবে, এর চেয়ে একটু বড় সেটা সেন্টিমিটারে থাকবে, এর চেয়ে আরেকটু বড় সেটা ইঞ্চিতেও দাগ কাটা থাকে। তোমাদের যদি একটু মনে করায় দেয়, তোমরা যে স্কেলটা ব্যবহার করো, দেখো তোমরা এই যে প্লাস্টিকের যে স্কেল ব্যবহার করো বা স্টিলের যে স্কেলটা ব্যবহার করো, এই স্কেলেও কিন্তু তিন ধরনের দাগ তোমরা দেখতে পাবা। যে একেবারে ছোট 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 দাগ আছে, ঘর কাটা আছে, সেটা কিন্তু কিসে থাকে? মিলিমিটারে থাকে। এর চেয়ে একটু বড় দেখবা যে এই স্কেলে এরকম 30 সেন্টিমিটার পর্যন্ত দাগ কাটা আছে, যে স্কেলগুলো তোমরা ব্যবহার করো। এরপরে তুমি দেখবে এখানে ইঞ্চির দাগ কাটা আছে, লেখা আছে 12টা দাগ কাটা আছে, 12 ইঞ্চি, ঠিক আছে। এখন দেখো যে তাহলে মিটার স্কেলের আমাদের কিন্তু ধারণা হলো যে একটা মিটার স্কেল মানে হলো 1 মিটার দৈর্ঘ্য বিশিষ্ট, মানে 39.37 ইঞ্চি 1 মিটারে হয়। তাহলে 1 মিটার দৈর্ঘ্যের একটা স্কেলই হবে মিটার স্কেল। আচ্ছা, মিটার স্কেল দিয়ে মাপঝোঁক দিতে গেলে আমাদের সমস্যা কি হয়? ধরো আমার এটা মিটার স্কেল, মনে করো এটা মিটার স্কেলের একটা অংশ, ঠিক আছে, ভালো। আচ্ছা, কারণ দেখো আমি এখান থেকে যদি আমি আমার এই কলমের দৈর্ঘ্যটা পরিমাপ করতে চাই, তাহলে এই কলমের আমি দৈর্ঘ্য পরিমাপ করব, তাহলে আমার সমস্যা কি হবে? এটা কি আমি সূক্ষ্মভাবে মাপতে পারবো কলমের দৈর্ঘ্যটা? না। কেন? কারণ এইখানে একেবারে নির্ভুলভাবে মাপতে পারবো না, কারণ আমার এই স্কেলে সবচেয়ে ক্ষুদ্র যে দাগটি সেটা হলো মিলিমিটার। এখন মনে করো আমার এই কলমটা কত দূর আসছে, সাপোজ ধরো যে এখানে লেখা আছে মনে করো যে এটা সাপোজ 64 মিলিমিটার, আর এর পরের দাগটা আছে মনে করো কি 65 মিলিমিটার। সাপোজ আমার এই দাগটা হলো 64, এই দাগটা হলো 65 মিলিমিটার, ঠিক আছে, মিলিমিটারে বলতেছি তোমাদের বোঝানোর জন্য। এখন আমার কলমটা এরকম 64 মিলিমিটার, 64 মিলিমিটার আর 65 মিলিমিটারের মাঝামাঝি আছে বা 64 একটু সেরে এইভাবে আছে।
তাহলে আমি যখন স্কেল দ্বারা পরিমাপ করব, ধরো আমার এই কলমটা কত দূর আসছে, 64 মিলিমিটারকে অতিক্রম করছে, কিন্তু 65 এখনো পায় নাই। এখন তুমি এটাকে কি বলবা, মানে এই 64 মিলিমিটার বলে ডাকবা নাকি এটাকে 65 মিলিমিটার বলে ডাকবা? ঠিক আছে, তাহলে সমস্যা এটা। অর্থাৎ মিলিমিটারের তো ভগ্ন, তুমি তার এটা বলতে পারবো না যে আপনার কলম হলো 64.3 মিলিমিটার, বা এটা বলতে পারবো না 64.7 মিলিমিটার, 7 মিলিমিটার, এটা কি বলার সুযোগ আছে? অর্থাৎ 64.3 বা 64.7 এরকম কিছু। তার মানে কি মিলিমিটারের ভগ্নাংশ, মানে মিলিমিটারের ভগ্নাংশ তো তুমি বলার সুযোগ নাই, কারণ তোমার সবচেয়ে ক্ষুদ্র দাগটাই তো মিলিমিটার। তাহলে তুমি পূর্ণ কোনো একটা মিলিমিটার বলতে হবে, হয় এটাকে বলতে হবে 64 মিলিমিটার অথবা বলতে হবে 65 মিলিমিটার। তার মানে মাঝের কোনো কিছু বলার তোমার অপশন নাই। তাহলে যখন এই 64 ছাড়বে, 64-এর চেয়ে একটু বেশি হবে, তাহলে তুমি ওই বেশিটুকু যেটুকু বাড়তে ওইটুকু বলার সুযোগ আছে? বলতে গেলেই তো ভুল হওয়ার সম্ভাবনা, ভুল হচ্ছে, ঠিক আছে। সো দেখো এটাকে, তার মানে আমরা মিটার স্কেল দ্বারা আমরা দৈর্ঘ্যকে সূক্ষ্মভাবে মাপতে পারি না। এর জন্য বিজ্ঞানী পিয়েরে ভার্নিয়ার ফরাসি একজন গণিতবিদ, তিনি কি করলেন, একটা স্কেল তৈরি করলেন যেটাকে বলা হয় ভার্নিয়ার স্কেল, ঠিক আছে। তাহলে ভার্নিয়ার স্কেল এটা হলো প্রধান স্কেল বা মূল স্কেলের গায়ের সাথে লাগানো। আমি তোমাদের একটু ভার্নিয়ার স্কেল দেখাই, আমার কাছে একটা স্লাইড ক্যালিপার যন্ত্র রয়েছে, এটাতে দেখো আমরা এই যন্ত্র যেদিন পড়বো সেদিন এই যন্ত্রের স্লাইড ক্যালিপার্সের বর্ণনা আলাদা বলবো, এটা আজকে পড়া না, আজকে আমরা শুধু ভার্নিয়ার স্কেলটা পড়বো ডিটেলস। তাহলে এটা হলো প্রধান স্কেল বা মূল স্কেল বলা হয় এটাকে, প্রিন্সিপাল স্কেল। এই প্রধান স্কেলের গায়ের সাথে এই যে ভার্নিয়ার স্কেল, এই যে এটুকু দেখো, তোমাদের আরো কাছে এনে দেখাই, এটা হলো প্রধান স্কেল বা মূল স্কেল। আচ্ছা, এটার সাথে এই যে ভার্নিয়ার স্কেল লাগানো আছে, দেখো ভার্নিয়ার স্কেল প্রধান স্কেলের গায়ের সাথে লাগানো, বাম ডানে এদিকে আমরা ইচ্ছা করলে মুভ করাইতে পারি বাম ডানে, ঠিক আছে। আর এই যন্ত্রের ডিটেলস আমি এর পরের ক্লাসে নিয়ে আসছি, ঠিক আছে, ওকে। তাহলে ভার্নিয়ার স্কেল কি, যে প্রধান স্কেলের গায়ের সাথে লাগানো থাকে, যেটা প্রধান স্কেলের গায়ের সাথে লেগে এদিক ওদিক চলতে পারে, আমরা প্রয়োজনে সরাইতে নড়াইতে পারি, ঠিক আছে। এখন ভার্নিয়ার স্কেল না পড়লে তুমি স্লাইড ক্যালিপার যন্ত্রতে যাইতে পারবে না, কারণ এখান থেকে তোমাকে ভিসি ভার্নিয়ার কনস্ট্যান্ট কি জিনিস এটা কমপ্লিট করে এখান থেকে যেতে হবে, ঠিক আছে। তা আমরা ভার্নিয়ার স্কেলটা একটু ডিটেলস দেখি। তাহলে ভার্নিয়ার স্কেল দেখো, ভার্নিয়ার স্কেলটা কি? ভার্নিয়ার স্কেলে আমরা কি বলছি যে এটা বিজ্ঞানী পিয়েরে ভার্নিয়ার, যিনি একজন ফরাসি গণিতবিদ, এটা আবিষ্কার করেন, ঠিক আছে। এখন এখান থেকে আমরা ভার্নিয়ার স্কেল একটু বোঝার চেষ্টা করি এই বিষয়টা আসলে কি, কিভাবে এই যে গায়ের সাথে লাগানো থাকে এবং এটার কাজ কি ভার্নিয়ার স্কেলের। কারণ আমরা ভার্নিয়ার স্কেল কখন নিয়ে আসলাম? যখন প্রধান স্কেল একটা মাপের ক্ষেত্রে ফেল করছে, মানে প্রধান স্কেল অর্থাৎ একটা মিটার স্কেলের কথা বলছি, সেটা একটা পরিমাপের ক্ষেত্রে সেটা হয়তো সঠিক একেবারে নির্ভুল মাপ দিতে পারছে না, তখন তো ভার্নিয়ার স্কেলের প্রয়োজন হয়েছে। আচ্ছা দেখো কেমন, ধরো যে এখান থেকে ধরো যে সাপোজ আমরা নিচে দিচ্ছি ভার্নিয়ার স্কেল, এই যে VS দিলাম মানে এটা ভার্নিয়ার স্কেল, আর উপরে আছে ধরো মেইন স্কেল, এ দাগ কাটে একটু, প্রধান স্কেলের মনে করো এটা শূন্য দাগ। আচ্ছা তারপর এইভাবে এক ঘর, এই যে দুই ঘর, তিন ঘর, চার ঘর, পাঁচ ঘর, ঠিক আছে, 1 2 3 4 5, এটা হলো 5। আচ্ছা প্রত্যেকটা ঘর মনে করো 1 মিলিমিটার প্রধান স্কেলের, কারণ তোমরা একটু আগে দেখছো যে মিটার স্কেল যেটা ছিল ওখানে কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম দাগটা কিন্তু মিলিমিটার, ঠিক আছে। তা আমরা এখানে ধরি যে আমাদের এই যে প্রধান স্কেল এর প্রত্যেকটা ঘর হলো 1 মিলিমিটার, তাহলে এখানে 5 ঘর হলো 5 মিলিমিটার, ঠিক আছে। এরপরে 6 7 8 9, ঠিক আছে, এখানে 9 মিলিমিটার আছে, ওকে। আচ্ছা আমি আর একটা মিলিমিটার দিয়ে এটা ধরো 10 মিলিমিটার, 10 মিলিমিটার। তাহলে এখন দেখো তো যে উপরেরটা কি স্কেল আমার, এটা মেইন স্কেল বা প্রধান স্কেল বা প্রিন্সিপাল স্কেল, আর নিচে আমি এখন দেখো ভার্নিয়ার স্কেল দেবো। তাহলে প্রধান স্কেলের গায়ের সাথে ভার্নিয়ার স্কেল লাগানো থাকবে এবং এভাবে দেখো আমি ধরো দিচ্ছি এভাবে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 9টা ঘরের সমান 9 ঘরের সমান আমি ভার্নিয়ারের 10টা ঘর দেব। তাহলে এখন কি করবো দেখো, প্রধান স্কেলের 9 ঘর, এখানে তো টোটাল 10 ঘর আছে, আমি এই 9 পর্যন্ত আসবো, অর্থাৎ এই যে 9 ঘর পর্যন্ত, এই 9 ঘর পর্যন্ত আমি দেখো ভার্নিয়ারের ধরো এটা ভার্নিয়ারের 0, এটা ভার্নিয়ারের 0। তাহলে এখন এই যে, আচ্ছা তোমরা একটু বলো তো আমাকে, প্রধান স্কেলের 9 ঘরের সমান, প্রধান স্কেলের 9 ঘরের সমান আমি যদি ভার্নিয়ারের 10টা ঘর দিতে চাই, আচ্ছা আমি এখানে আর একটু তোমাদের সহজ করি, যেহেতু আমি এখানে 10 মিলিমিটার এই 10টাকে সরায় দিই, তাহলে তোমাদের জন্য সহজ হবে। ধরো আমি প্রধান স্কেলের মোট ঘরই দিচ্ছি 9টা, কি করছি প্রধান স্কেলের ঘর আমি 9টা দিলাম, ঠিক আছে, 9 ঘর দিলাম, ওকে। তাহলে আমার ইচ্ছা যে আমি প্রধান স্কেলের 9 ঘরের সমান ভার্নিয়ারের 10টা ঘর দেব।
প্রধানের 9টা ঘর যত দূর ঠিক এই জায়গাটুকুর মধ্যে আমি 10টা ঘর দেব। এইটুক জায়গার মধ্যে আমি ধরো আমার টার্গেট যে আমি এইটুকের মধ্যে 10টা ঘর দেব। তাহলে আমি কি এই ঘরগুলো ছোট ছোট করে দেব নাকি বড় করে দিতে হবে? নিঃসন্দেহে ছোট করে দিতে হবে, কারণ 9 ঘরের সমান যদি 10টা ঘর দিতে চাই তাহলে আমাকে ছোট করতে হবে। তাহলে দেখো প্রত্যেকটা ঘরের চেয়ে একটু একটু করে আমি ছোট দেব, 1 2, ঠিক আছে, এরপর 3 4 5, এই যে এখানে 5 হয়ে গেছে, ঠিক আছে, এরপরে আসবে 6 7 8, ঠিক আছে, 9, এই যে 10, 10। অর্থাৎ দেখো এই 9 মিলিমিটার প্রধান স্কেলের 9 মিলিমিটার যত দূর এরই মধ্যে আমি মানে প্রধান স্কেলের 9টা ঘরের সমান আমি ভার্নিয়ারের 10টা ঘর দিয়েছি। তাহলে নিঃসন্দেহে ভার্নিয়ার ঘরগুলো ছোট ছোট, মানে ভার্নিয়ারের 10 ঘর এটাই হলো প্রধান স্কেলের 9 ঘরের সমান। তাহলে কি একই জায়গা, মানে একই জায়গা যতটুকু জায়গা ওই জায়গাটুকু তোমাকে যদি 9টা ঘর বা 9টা দাগ দিতে বলা হয় আর ওই একই জায়গা 10টা ঘর, তাহলে কি 10টা ঘর দিতে গেলে ছোট ছোট হয়ে যাবে। তাহলে আমি এখন এখান থেকে বলতে পারি, আচ্ছা তোমাদের যদি এখানে একটা প্রশ্ন করি, এই ভার্নিয়ার স্কেলের 10 ঘর যেহেতু প্রধান স্কেলের 9 ঘর মানে 9 মিলিমিটারের সমান, তাহলে বলো তো ভার্নিয়ারের এক ঘর কতটুকু করে আছে? প্রধান স্কেলের এক ঘর যদি 1 মিলিমিটার হয় তাহলে ভার্নিয়ারের এক ঘর নিঃসন্দেহে 1 মিলিমিটার একটু হলেও ছোট আছে। আচ্ছা সেটা কতটুকু ছোট এটা আমি এখন বের করব, ঠিক আছে। তাহলে আমরা দেখো তো এই যে স্কেল থেকে লিখতেই পারি ভার্নিয়ারের 10 ঘর, ভার্নিয়ারের 10 ঘর, 10 ঘরের দৈর্ঘ্য সমান, আচ্ছা ভার্নিয়ারের 10 ঘরের দৈর্ঘ্য কয় মিলিমিটার? 9 মিলিমিটার, কারণ ওর যে 9, প্রধানের যে 9 ঘরের সমান, তাহলে ভার্নিয়ারের 10 ঘরের দৈর্ঘ্য কিন্তু 9 মিলিমিটার, ভার্নিয়ারের 10 ঘরের দৈর্ঘ্য কিন্তু 9 মিলিমিটার, ঠিক আছে। সুতরাং ভার্নিয়ারের এক ঘরের দৈর্ঘ্য কত? 9 ডিভাইডেড 10 মিলিমিটার, অর্থাৎ ভার্নিয়ারের এক ঘর হলো 0.9 মিলিমিটার। তাহলে ভার্নিয়ারের এক ঘর কিন্তু 0.9 মিলিমিটার, কিন্তু প্রধানের এক ঘর কত? 1 মিলিমিটার। তাহলে ছোট কতটুকু আছে? ভার্নিয়ারের এক ঘর প্রধানের এক ঘরের চেয়ে যতটুকু ছোট তাকেই বলা হয় ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক। তাহলে আমরা এখন ভার্নিয়ার ধ্রুবক বের করি। আচ্ছা সুতরাং ভিসি সমান VC for vernier constant, vernier ধ্রুবক। তাহলে ভার্নিয়ার ধ্রুবক হলো বিয়োগ দেব যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর, ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের এক ঘরের দৈর্ঘ্য, এক ঘরের দৈর্ঘ্য। আচ্ছা, প্রধান স্কেলের এক ঘরের দৈর্ঘ্য কতটুকু জানো? 1 মিলিমিটার। আর ভার্নিয়ারের এক ঘরের দৈর্ঘ্য বের করছে কত? 0.9 মিলিমিটার। তাহলে বিয়োগ দিলে হবে 0.1 মিলিমিটার। এটাই হলো আমার এই যন্ত্রের মানে এই স্কেলের জন্য ভিসি কত, ভার্নিয়ার কনস্ট্যান্ট বা ভার্নিয়ার ধ্রুবক কত? 0.1 মিলিমিটার। ঠিক আছে, বিষয়টাকে বুঝছো? তাহলে কি ভার্নিয়ার ধ্রুবক মানে আমি এটা বলতে পারি যে দুই স্কেলের যে পার্থক্য সেটাই তো ভার্নিয়ার ধ্রুবক, দুই স্কেলের যে দৈর্ঘ্যের পার্থক্য, অর্থাৎ প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর এবং ভার্নিয়ার স্কেলের এক ঘরের পার্থক্যকেই বলা হয় ভার্নিয়ার কনস্ট্যান্ট। ঠিক আছে, তাহলে মনে থাকবে ভার্নিয়ার ধ্রুবক কি? ভার্নিয়ার ধ্রুবক কি আবার একটু বলি, ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে? প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ঘর যতটুক ছোট, দেখো তো কতটুক ছোট, এই যে পরিমাণ ছোট, কারণ বিয়োগ করে পেলাম আমরা এতটুকু ছোট। প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের চেয়ে ভার্নিয়ার স্কেলের এক ঘর যে পরিমাণ ছোট তাকেই বলা হয় ওই যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক। ঠিক আছে, ওকে, তা আমরা ভার্নিয়ার ধ্রুবক বের করছি। এখন আমরা ভার্নিয়ার ধ্রুবক বের করার জন্য দেখো এই যে ঐকিক নিয়মে যে কাজটা করছি এবং লাস্টে বিয়োগ দিয়ে যেটা বের করছি, এত কষ্ট না করে তুমি যদি জাস্ট এই কাজটা করো তবে হয়ে যাবে। যে দেখো ভার্নিয়ার কনস্ট্যান্ট বের করার জন্য ভিসি বা ভার্নিয়ার ধ্রুবক সমান এস ডিভাইডেড এন, এর সূত্র তুমি বের করতে পারবা। আচ্ছা, দ্বিতীয় তোমাকে আর একটা বলি, ভিসি সমান এই কাজটা তুমি করতে পারবা যে 1 minus n divided n, এটা কি, এটা তোমাকে বলতেছি যে এটা কি, এটা দিয়ে তুমি বের করতে পারবা। তা এরপরে বা তুমি ভিসি বের করার জন্য যেটা পদ্ধতি বলছি যে এটা থেকে এটা বিয়োগ দিয়ে দিলেও বের করতে পারবা, ঠিক আছে। বা এই সূত্রকে তুমি এভাবে লিখতে পারো, ভিসি সমান n minus n divided n, এটাই কিন্তু এটা একই কথা, এই যে n divided n, n n কেটে যাবে, এন বাই এন, ঠিক আছে, এভাবে বের করতে পারো। এখন কেমন কিভাবে বের করতে পারো, এখন প্রশ্ন হতে পারে স্যার এস কি এন কি এগুলো আবার কি, এগুলো তোমাকে পরিচয় দিয়ে দিই যে এসটা কি। এসতে দেখো আমি ওই পাশে কেটে দিচ্ছি, পরিচয় দেই। এস কি, এস হলো, এস এর পরিচয় হলো প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের মান, এটা হলো এস, অর্থাৎ 1 মিলিমিটার তোমাকে সাধারণত দেওয়াই থাকবে প্রধান স্কেল ক্ষুদ্রতম এক ঘরের মান 1 মিলিমিটার, তুমি তখন এটা বসা দেবা এস। আর এন কি, এন কি, এন হলো ভার্নিয়ারের মোট ভাগ সংখ্যা, ভার্নিয়ারের মোট কয়টা ভাগ আছে সেটা, বা ভার্নিয়ার দেখো ভার্নিয়ারের বা ভার্নিয়ার স্কেলের ভার্নিয়ারের ভাগ সংখ্যা, এটাকে বলা হয় এন। আর আমি আসলে এইখানে আমার এইখানে আমি বড় হাতের এন দ্বারা কি বোঝাচ্ছি, প্রধান স্কেলের ভাগ সংখ্যা বোঝাচ্ছি, প্রধান স্কেলের ভাগ সংখ্যা আমি বোঝাচ্ছি কত। আচ্ছা ধরো এখন তোমাকে একটা অঙ্ক এভাবে দিচ্ছে, আচ্ছা তুমি যেটা একটু আগেই দেখছো যে প্রধান স্কেলের ক্ষুদ্রতম 9 ঘরের সমান ভার্নিয়ারের 10 ঘর, প্রধানের 9 ঘরের সমান ভার্নিয়ারের 10 ঘর, তাহলে ভার্নিয়ার ধ্রুবক কত? তখন তুমি কি করবা, ভিসি সমান 9 ঘরের সমান 10 ঘর বলছে, দেখো ধরো তুমি এই সাপোজ এই লাস্টের সূত্রটা ব্যবহার করবা, কত বলছে 9 ঘর সমান 10 ঘর, তাহলে ভার্নিয়ারের যে ঘর সংখ্যা এন এন, এই ছোট এন এর নাম কি, ভার্নিয়ারের ভাগ সংখ্যা, তাহলে সেটা কত 10, তো 10 মাইনাস 9 ডিভাইডেড 10, এখানে কি আসে দেখো তো 1 ডিভাইডেড 10 অর্থাৎ 0.1 মিলিমিটার। এই তো এভাবে তুমি ভিসি বের করবা। তোমাকে কিন্তু প্রশ্ন বলছে যে প্রধান স্কেলের 9 ঘরের সমান ভার্নিয়ার 10 ঘর, ঠিক আছে, প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘর 1 মিলিমিটার হলে তখন তোমাকে বলছে যে ভার্নিয়ার কনস্ট্যান্ট কত, তাহলে ভিসি সমান 10 মাইনাস 9 ডিভাইডেড 10। অর্থাৎ এখন কথা হলো কি, তুমি দ্রুত কিভাবে বের করবা, তোমাকে একটা টিপস শেখা দিচ্ছি, তোমার কোনো সূত্র কোনো কিচ্ছুই জানা লাগবে না, কিচ্ছুই জানার দরকার নাই, একটা কাহিনী শুধু মনে রাখবা, দেখবা যে সব এমসিকিউ হয়ে গেছে। ঠিক আছে, প্রশ্নে সবসময় দুটি সংখ্যা দেওয়া থাকবে, হয় 9 ঘর 10 ঘরের সমান, 19 ঘর 20 ঘরের সমান, 29 ঘর 30 ঘরের সমান, 39 40-এর সমান, 49 50-এর সমান, 17 20-এর সমান, 15 ঘর 18 ঘরের সমান। এই যে এইগুলো দেওয়া থাকবে, দুইটা সংখ্যা প্রশ্ন দেওয়া থাকবে, দুইটা তুমি দেখবা যে দুইটা সংখ্যা দেওয়া আছে যে 18 ঘর 20 ঘরের সমান, তাহলে ভার্নিয়ার ধ্রুবক কত? তাহলে কাজটা কি, যে দুইটা ডিজিট দেওয়া আছে যে 18 ঘর 20 ঘরের সমান, ওই বড়টা মাইনাস ছোটটা ডিভাইডেড বড়টা, অর্থাৎ দুইটার পার্থক্য বলছে কি 18 ঘর 20 ঘরের সমান, তাহলে কি করবা 20 মাইনাস 18 ডিভাইডেড 20। আচ্ছা আরো সহজে তুমি কি করতে পারো, তোমাকে বলছে 18 ঘর 20 ঘরের সমান, ভার্নিয়ার ধ্রুবক কত, 2 ডিভাইডেড 20, অর্থাৎ তুমি মনে মনে আগে বিয়োগ দিয়ে দেবা যে 20 ঘর, যেহেতু 20 ঘর আর 18 ঘর সমান, মানে প্রধান স্কেলের 18 ঘর ভার্নিয়ারের 20 ঘরের সমান, তাহলে এখন আমি কি করব 2 ডিভাইডেড 20 মানে বড় সংখ্যা ডিভাইডেড বড় সংখ্যা, পার্থক্য ডিভাইডেড বড় সংখ্যা, জাস্ট খালি এই কথা মনে রাখবা, ভিসি মানে বের করবা পার্থক্য ডিভাইডেড বড় সংখ্যা, তার মানে কি সংখ্যার পার্থক্য ডিভাইডেড বড় সংখ্যা, ঠিক আছে। আচ্ছা তাহলে আমি এখন বলি, দেখো তোমাকে প্রশ্ন করি, 29 ঘর 30 ঘরের সমান, তাহলে দেখো 29 30-এর পার্থক্য কত? 1, বড় সংখ্যা কত? 30, 1 ডিভাইডেড 30, সাথে সাথে উত্তর চলে আসবে। আচ্ছা 27 ঘর 30 ঘরের সমান, ধরো বললো 27 ঘর 30 ঘরের সমান, প্রধান স্কেলে 27 ঘর ভার্নিয়ারে 30 ঘরের সমান। আচ্ছা 27 30-এর পার্থক্য কত? 3, বড় সংখ্যা কত? 30, ভাগ দিতেও চলে আসবে। তাহলে এইভাবে আমরা ভিসি খুব তাড়াতাড়ি বের করে ফেলতে পারবো। ওকে, তা আজকে আমরা এখানেই থাকি, এখানেই সমাপ্ত করি। আশা করি যেহেতু ভিসি বের করা এখন শিখে গেছো, ভিসি কি সেটা বুঝছো। আমরা পরবর্তী যে ক্লাসটা সেটা নিয়ে আসছি স্লাইড ক্যালিপাস নিয়ে। স্লাইড ক্যালিপাসের যা আছে একেবারে টোটাল ডিটেলস আমরা শেষ করবো ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।